আমি আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করব ইপিজেড এর মৃত বা নিখোঁজ শ্রমিকের অপরিশোধিত মজুরি পরিশোধ করার নিয়ম বা আইনে ইপিজেড এর শ্রম আইনে কি বলা আছে। অর্থাৎ ইপিজেডে যে সকল শ্রমিক কাজ করে থাকেন, কোনো শ্রমিকের যদি মৃত হয় বা কোনো শ্রমিক যদি নিখোঁজ হয়, সেক্ষেত্রে তাদের যে পাওনা সেটি কিভাবে পরিশোধ করতে হবে এই বিষয়ে ইপিজেড এর শ্রম আইনে কি বলা আছে দেখুন। এটি বলা আছে ষষ্ঠ অধ্যায়ের ধারা উনষাটের একে, অন্যান্য বিধান সাপেক্ষে কোনো শ্রমিককে মজুরি হিসাবে প্রদেয় সকল অর্থ তাহার মৃত্যুজনিত কারণে অথবা তাহার কোনো নিখোঁজ না পাইবার কারণে যদি পরিশোধ করা না যায় তা হইলে কি করতে হবে? বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতি অনুযায়ী সংশ্লিষ্ট শ্রমিক কর্তৃক মনোনীত কোনো ব্যক্তিকে প্রদান করতে হবে। অর্থাৎ নির্ধারিত পদ্ধতিতে সংশ্লিষ্ট শ্রমিক কর্তৃক মনোনীত কোনো ব্যক্তিকে প্রদান করতে হবে। খতে আছে, উক্তরূপ কোনো মনোনীত ব্যক্তি না থাকিলে অথবা কোনো কারণে উক্তরূপ কোনো মনোনীত ব্যক্তিকে উহা প্রদান করা না গেলে ইপিজেড শ্রম আদালতে জমা দিতে হবে। যখন কাউকে দেওয়ার মতো কোনো স্কোপ নেই বা তার মনোনীত কোনো ব্যক্তিকে আপনি দিতে পারেননি বা দেওয়া সম্ভব হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি তার যে পাওনা সেই পাওনা কি করতে হবে, ইপিজেড এর শ্রম আদালতে জমা দিতে হবে এবং উক্ত আদালতের বিধি অনুযায়ী তৎসম্পর্কে ব্যবস্থা গ্রহণ করিবে, আইনসম্মতভাবে যেটি করার সেটি করবে। দুই আছে, যে ক্ষেত্রে উপধারা একের বিধান অনুযায়ী কোনো শ্রমিককে মজুরি হিসাবে প্রদেয় সকল অর্থ মালিক কর্তৃক সংশ্লিষ্ট শ্রমিকের মনোনীত ব্যক্তিকে প্রদান করা হয়েছে অথবা ইপিজেড শ্রম আদালতে জমা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে উক্ত মজুরি প্রদান সম্পর্কে মালিক তাহার দায়িত্ব হইতে মুক্ত হইবেন। অর্থাৎ যখন কোনো শ্রমিক মারা যাবে অথবা কোনো শ্রমিকের অনুপস্থিতিতে কোনো পাওনা থাকবে, সেটি যত সময় তার মনোনীত ব্যক্তিকে অথবা ইপিজেড শ্রম আদালতে না দিবেন তত সময় মালিক তার দায়িত্ব থেকে মুক্ত হইবে না। এটি যখন দেওয়া হবে তখনই মালিক তার দায়িত্ব থেকে মুক্ত হইবেন। আমরা এখন দেখব এ বিষয়ে গেজেটে কি বলা আছে। আইনের ধারা উনষাটের একে কয়ের বিধান অনুযায়ী প্রত্যেক শ্রমিককে কাজে যোগদানের সময় তাহার অবর্তমানে তাহার অপরিশোধিত মজুরি ও অন্যান্য পাওনা গ্রহণের জন্য ফর্ম আটচল্লিশ অনুযায়ী মনোনয়ন প্রদান করতে হবে। অর্থাৎ যখন মৃত বা নিখোঁজ শ্রমিকের অপরিশোধিত মজুরি বা পাওনা পরিশোধ করবেন সেক্ষেত্রে কি করতে হবে, এই পরিশোধ করার জন্য ফর্ম আটচল্লিশ অনুযায়ী মনোনয়ন প্রদান করতে হবে। আমরা এখন দেখব ফর্ম আটচল্লিশ, অর্থাৎ যখন কোন এমপ্লয়ি প্রতিষ্ঠানে জয়েন করে তখন তার অবর্তমানে টাকা পরিশোধ করবেন কিভাবে। এই জন্য যখন কোনো এমপ্লয়ি প্রতিষ্ঠানে জয়েন করে থাকে তখন এই ফর্মগুলি মেনটেন করতে হয়। তো এই ফর্মটি কিভাবে মেনটেন করবেন বা কি কি ইনফরমেশন মেনশন করতে হবে, একে আছে দেখুন, কারখানা বা প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ঠিকানা, শ্রমিক শ্রমিকের নাম ও ঠিকানা, পিতামাতা বা স্ত্রীর নাম, জন্ম তারিখ, মাস এবং বছর থাকবে, শনাক্তকরণ চিহ্ন, অর্থাৎ ওই এমপ্লয়ির বিশেষ কোনো চিহ্ন মেনশন করতে হবে যেটি শনাক্ত করা যায়, স্থায়ী ঠিকানা থাকবে, চাকরিতে যোগদানের তারিখ, পদের নাম। এইখানে দেখুন লেখা থাকবে, আমি এত দ্বারা ঘোষণা করিতেছি যে আমার মৃত্যু হইলে বা আমার অবর্তমানে আমার অনুকূলে জমা ও বিভিন্ন খাতে প্রাপ্য টাকা গ্রহণের জন্য আমি নিম্নবর্ণিত ব্যক্তিকে মনোনয়ন প্রদান করিতেছি এবং নির্দেশ দিচ্ছি যে উক্ত টাকা নিম্নবর্ণিত পদ্ধতিতে মনোনীত ব্যক্তির মধ্যে বন্টন করিতে হইবে। অর্থাৎ এমপ্লয়ি যাকে অথরাইজ করে দিবেন, তার যে মনোনীত ব্যক্তি যাকে তিনি মনোনীত করবেন সেই ব্যক্তির নাম থাকবে, ঠিকানা, ছবি, নমিনির ছবি ও স্বাক্ষর শ্রমিক কর্তৃক সত্যায়িত, অর্থাৎ তার যে ছবি থাকবে সেখানে এমপ্লয়ির স্বাক্ষর থাকবে, সত্যায়িত করা থাকবে, নাম লিখে সাইন করবে, এনআইডি নম্বর থাকবে। দুয়ে থাকবে কি দেখুন, সদস্যদের সহিত মনোনীত ব্যক্তিদের সম্পর্ক, অর্থাৎ তিনি যাকে মনোনীত করবেন সেই মনোনীত ব্যক্তি ওনার সম্পর্কে কি হয়, হাজব্যান্ড হলে হাজব্যান্ড লিখবে, ওয়াইফ বা ভাই বোন, মা বাবা, এভাবে মেনশন করতে হবে। অর্থাৎ শ্রমিকের সঙ্গে তাহার সম্পর্ক কি, বয়স মেনশন করা থাকবে, কত বছর বয়স। প্রত্যেক মনোনীত ব্যক্তিকে দেয় অংশ, অর্থাৎ যখন একাধিক ব্যক্তিকে তিনি মনোনীত করবেন, ধরুন দুইজন ব্যক্তিকে যখন মনোনীত করবেন তখন দুইজন ব্যক্তির মধ্যে কাকে কত পার্সেন্ট দিবেন, যখন দুইজন বা তিনজন ব্যক্তি হবে সেই ক্ষেত্রে পার্সেন্টেজ মেনশন করা থাকবে, তার যে পাওনা টাকা সেই টাকার কত পার্সেন্ট কাকে দিবে। সমান দিলে সেক্ষেত্রে ফিফটি ফিফটি হবে, আর কাউকে দিতে পারে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আবার সেভেন্টি পার্সেন্ট, এভাবে মিলে হান্ড্রেড পার্সেন্ট হবে। অংশ মেনশন করতে হবে কত পার্সেন্ট কাকে তার পাওনা টাকা দিতে হবে। এরপর আছে দেখুন, প্রত্যয়ন করিতেছি যে আমার উপস্থিতিতে জনাব, অর্থাৎ এখানে নাম লেখা থাকবে, লিপিবদ্ধ বিবরণসমূহ পাঠ করিবার পর উক্ত ঘোষণা স্বাক্ষর করিয়াছেন। এই অংশটুকুন দেখুন কিভাবে মেনটেন করতে হবে। যিনি মনোনয়ন করতেছেন, অর্থাৎ এইখানেও শ্রমিকের স্বাক্ষর থাকবে, টিপসই এবং তারিখ, এবং তার ছবি থাকবে। যাকে মনোনয়ন করবেন তার স্বাক্ষর এবং টিপসই থাকবে। আর এইখানে থাকবে মালিকের, মালিকের পক্ষ থেকে এবং কর্মকর্তার স্বাক্ষর থাকবে, তারিখ থাকবে। এভাবে এই ফর্মগুলি মেনটেন করতে হবে। যখন কোনো এমপ্লয়ি জয়েন করবে সাথে সাথে তাকে এই ফর্মটি পূরণ করাতে হবে এবং ফুল কমপ্লিট করতে হবে। কারণ যখন কোনো এমপ্লয়ি এভাবে কোনো দুর্ঘটনার সম্মুখীন হয় তখন তার অনুপস্থিত এই টাকাগুলি পরিশোধ করতে প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোনো সমস্যা, কোনো প্রবলেম ফেস করবে না। তো আপনাদের এই রিলেটেড কোনো কোশ্চেন বা কোনো মতামত দ্বিমত থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।